তাফসিরে কুরতুবির ভিতরে এসেছে, ইমামে গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহি ঘুমাইতেছিলেন, ঘুমের ঘরে স্বপ্ন দেখতেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন ডেকে ডেকে বলে, হেরে ইমামে গাজ্জালি, তোমার গ্রামের পাশে একটা গ্রাম আছে রহমতপুর, ওই রহমতপুর গিয়ে দেখবা আমারও একটা মাহবুব বান্দা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, তাকে গোসল দেওয়ার মতো কোনো মানুষ নাই, তাকে কাপনের কাপন পরাইবার মতো কোনো মানুষ নাই, তার জানাজার নামাজ পড়াইবার মতো কোনো মানুষ নাই। রে ইমামে গাজ্জালি, যাও যাও রহমতপুর চলে যাও, রহমতপুর গিয়ে আমার এই বান্দাকে সুন্দর করে গোসল করাইবা, এরপরে কাপনের কাপন পরাইবা, জানাজার নামাজ পড়াইবা, দাফন দিয়ে চলে আসবা। ইমামে গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহি সকালবেলা ঘুম থেকে উঠিয়া ফজরের নামাজ আদায় করিয়া পেরেশান, হাই রে এটা কি স্বপ্ন দেখলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে কি স্বপ্ন দেখাইলো, কি স্বপ্ন দেখাইলো। ইমামে গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহি রহমতপুর চলে গেলেন। রহমতপুর গিয়ে রহমতপুরের এলাকাবাসীর মুরব্বীদেরকে বলতেছে, রে রহমতপুরের এলাকাবাসীর মুরব্বীরা, আপনাদের এলাকার ভিতরে আজকে কি কোনো মানুষ মারা গেছে নাকি? যেই বান্দাটা আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রিয় মাহবুব বান্দা। অনেকে বলতেছে না না না, এমন কোনো মানুষ আমাদের জানার মতো মারা যায় নাই, আপনি সামনে গিয়ে তালাশ করতে পারেন। ইমামে গাজালি রহমাতুল্লাহ আলাইহি সামনে অগ্রসর হয়ে গেলেন। সামনে অগ্রসর হয়ে দেখে একটা জঙ্গল, জঙ্গলের পাশে একটা ঝুপড়ি, আর ঝুপড়ির পাশেই হলো একটা কুড়ের ঘর। এই কুড়ের ঘরের ভিতরে একজন যুবক ছেলে তার বাবাকে পাশে নিয়া বসে বসে কান্না করতেছে। এবার ইমামে গাজালি রহমাতুল্লাহ আলাইহি যুবককে ডাক দিয়ে বলে, হেরে যুবক, এটাই কি তোমার বাবা? বলে ওনার নাম কি? বলে ওনার নাম আব্দুর রহমান। ওই যুবক ছেলে ডাক দিয়ে বলে, ও আল্লাহর ওলি, আপনি কোথায় থেকে এসেছেন, আপনার বাড়ি কোথায়? আমার বাবা দুনিয়া থেকে বিদায় হয়ে গিয়েছে, আমার বাবাকে জানাজার নামাজ পড়াইবার মতো কোনো মানুষ নাই, সুন্দর করে গোসল করাইবার মতো কোনো মানুষ নাই, জানাজার নামাজ পড়াইবার মতো কোনো মানুষ নাই, আমার বাবাকে দাফন দেওয়ার মতো কোনো মানুষ নাই, এমন একটা মানুষ খুঁজে পাই না রে আল্লাহর ওলি। ইমামে গাজালি রহমাতুল্লাহ আলাইহি বলেন, হেরে যুবক, কোনো চিন্তা করিও না, টেনশন করিও না, তোমার বাবাকে গোসল দেওয়ার জন্য চলো গরম পানির ব্যবস্থা করি। অতঃপর গরম পানির ব্যবস্থা করা হলো, সুন্দর করে গোসল করানো হলো।
সুন্দর করে গোসল করাইয়া তিন টুকরা সাদা কাপড় পরাইয়া, তিন টুকরা সাদা কাপড় পরাইয়া, মাথার মধ্যে একটা বান দিয়া, কোমরের মধ্যে একটা বান দিয়া, এ বন্ধু পার মধ্যে একটা বান দিয়া, তিন তিনটা বান দিয়া ওই যুবক আর আল্লাহর ওলি ওই মাইয়াতকে একটা জন্য শূন্য মাঠের মধ্যে নিয়ে গেলেন। ইমামে গাজালি রহমাতুল্লাহ আলাইহি ওই মাইয়াতের ইমামতি করলেন, মাইয়াতের ইমামতি করলেন। মাইয়াতকে যখন কবরের মধ্যে দাফন দিবে, ইমামে গাজালি রহমাতুল্লাহ আলাইহি বলেন, কবরকে সম্বোধন করে বলেন, রে কবর, এই কবরবাসীর সাথে কোনো বেয়াদবি করবা না, বেয়াদবি করবা না, কারণ এই কবরের ভিতরে এমন একজন মানুষ দাফন করে যাইতেছি, যেই মানুষটা হলো আল্লাহর প্রিয় মাহবুব বান্দা। ইমামে গাজালি রহমাতুল্লাহ আলাইহি তার কিতাবের ভিতরে রেখেছেন। ইমামে গাজালি রহমাতুল্লাহ আলাইহি বলেন, আমি যখন ওই আল্লাহ পাকের মাহবুব বান্দাটাকে কবরের ভিতরে রাখি, কবর থেকে মেশক আম্বরের গেরান বের হইতেছে। বলেন না সুবহানাল্লাহ। ইমামে গাজালি রহমাতুল্লাহ আলাইহি তাকে দাফন দেওয়ার পর ওই মাইয়াতের ছেলেটাকে বুকে ধরায় বলে, হেরে যুবক, বলো তোমার বাবা দুনিয়ার বুকে কি আমল করতো? ওই ছেলে ডাক দিয়ে বলে, আল্লাহর ওলি, আমার বাবা দুনিয়ার ভিতরে এমন কোনো আমল করতে দেখি নাই। আমার বাবা দুনিয়াতে একজন সাধারণ মানুষ ছিল, কোনো আলেম ছিল না, কোনো মুহাদ্দিস ছিল না, ফকিহ ছিল না, একজন সাধারণ মানুষ ছিল। আমার বাবা সকালবেলায় ঘর থেকে বের হয়ে জঙ্গলে গিয়ে কাঠ কাটতো, আর বিকালবেলায় গিয়ে বাজারের মধ্যে গিয়ে বিক্রি করতো। ইমামে গাজালি রহমাতুল্লাহ আলাইহি বলেন, না না না, এটা হতে পারে না। তোমার বাবা হয়তো দুনিয়ার ভিতরে এমন কোন ন্যাক আমল করেছে, যে ন্যাক আমলের কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার বাবার কবর থেকে মেশক আম্বরের ঘ্রাণ বের করে দিয়েছে। ওই যুবক ডাক দিয়ে বলে, তাহলে আমি জানি না, চলেন আমার ওই কুড়ের ঘরের ভিতরে যাই, ওই কুড়ের ঘরের ভিতরে আমার মা বসে আছে, আমার মাকে গিয়ে জিজ্ঞেস করি আমার বাবা কি আমল করতো। এ বন্ধু, ইমামে গাজালি রহমাতুল্লাহ আলাইহি মাইয়াতের স্ত্রীকে ডাক দিয়ে বলে, হেরে মাইয়াতের স্ত্রী, আপনার স্বামী দুনিয়ার বুকে কি আমল করতো আমাদের সামনে একটু বলুন। মাইয়াতের স্ত্রী চোখের পানিগুলো ছাড়িয়া কান্নার আওয়াজ দিয়া বলে, হেরে আল্লাহর ওলি, আমার স্বামী সকালবেলায় ঘর থেকে বের হয়ে যেত, সকালবেলায় ঘর থেকে বের হয়ে জঙ্গলে যাইতো, জঙ্গলে কাঠ কেটে এই কাঠগুলা বাজারের মধ্যে বিক্রি করত, আর সন্ধ্যার সময় বাড়িতে ফিরে আসতো। রাতে ঘুমানোর পূর্বে আল্লাহর কালামকে হাতে নিত, আল্লাহর কালামকে হাতে নিয়ে পৃষ্ঠাগুলো উল্টাইতো, আর কোরআন মাজিদের উপরে চোখের পানিগুলো ছেড়ে দিত, আর আল্লাহ পাকের কোরআনের কালা হরফগুলোর মধ্যে এভাবে হাত বুলাতো আর বলতো, গো আল্লাহ, এই কালা হরফগুলার ভিতরে কি রেখেছেন আপনি ভালো জানেন। আল্লাহ, আমি কোরআন শরীফ পড়তে পারি না, কোরআন শরীফ বুঝি না, আল্লাহ দুনিয়ার ভিতরে কোনো তো নেক আমল করতে পারি না, আল্লাহ এই কারণে আপনার কালামকে বুকের মধ্যে নিয়ে জড়াইয়া কান্দি। এই মাইয়াতের স্ত্রীর ডাক দিয়ে বলে, রে গাজ্জালি, আমার স্বামী যখন সকালবেলায় ঘর থেকে বের হয়ে জঙ্গলে যেত, জঙ্গলে যাওয়ার পূর্বে আল্লাহর কালামকে বুকের মধ্যে জড়াইতো, চুমা খাইতো, আল্লাহর কালামকে মাথার উপরে নিয়ে দাঁড়াইয়া থাকতো। ইমামে গাজালি রহমাতুল্লাহ আলাইহি বললেন, আমার আর বোঝার বাকি নাই, আমার আর বোঝার বাকি নাই। আল্লাহর কালামকে বুকে নেওয়ার কারণে, আল্লাহর কালামকে চুমু দেওয়ার কারণে, আল্লাহর কালামকে মাথার উপরে নিয়ে দাঁড়াইবার কারণে, আল্লাহর কালামকে মহব্বত আর ভালোবাসার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন তার কবর থেকে মেশক আম্বরের ঘ্রাণ বের করে দিয়েছে। বলেন না সুবহানাল্লাহ। এজন্য মুসলমান আল্লাহর কালামকে মহব্বত করতে হবে, আল্লাহর কালামকে ভালোবাসতে হবে। যারা কোরআন পারো না, কোরআন পারো না, কোরআন বোঝো না, এই কোরআনকে চুমা খাও, এই কোরআনকে মহাব্বত করো, এই কোরআনকে বুকের মধ্যে জড়াও আর বলো, আল্লাহ এটা আপনার কালাম আর আমি আপনার গোলাম, আল্লাহ কোরআন শরীফ আমি পারি না, আল্লাহ আপনি আমাকে মাফ করে দাও। বিশ্বাস করেন, এতটুকু সম্পর্ক যদি লাগতে পারেন, এই কোরআন কিন্তু আপনাকে কবরে রেখে একা চলে যাবে না। আজকে আমাদের সমাজের মানুষ কোরআনের সাথে সম্পর্ক রাখে না, আমাদের মা বোনেরাও কোরআনের সাথে সম্পর্ক রাখে না। আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহির মা আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইকে যখন পেটের মধ্যে নিছে, কিতাবের মধ্যে আইছে আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহির মা আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইকে পেটে নিয়া সকাল বিকাল আল্লাহ পাকের কোরআন শরীফ তেলাওয়াত করতো। আল্লাহ পাকের কোরআন শরীফ তেলাওয়াত করার কারণে মার পেট থেকে আল্লাহ পাকের 30 পারা কোরআনের হাফেজ হয়ে বের হয়ে এসেছে। বলেন না সুবহানাল্লাহ। বাপ ভালো যার, সন্তান ভালো তার, মা ভালো তার জি, গাই ভালো যার, বাছুর ভালো তার, দুধ ভালো তার কি, কথা বলেন ঠিক কিনা? এরে বন্ধু, আমাদের সমাজের মা যদি ভালো হয়ে যায় তাহলে সন্তানও ভালো হয়ে যাবে।
আমাদের সমাজের বাবা যদি ভালো হয়ে যায় তাহলে সন্তানও ভালো হয়ে যাবে। মা যদি হয় বুজুর্গ তাহলে সন্তান হয় বুজুর্গ। মা যদি হয় আল্লাহওয়ালা তাহলে সন্তানও হয় আল্লাহওয়ালা। মা যদি হয় নামাজি, মা যদি হয় তাহাজ্জুদ গুজারি, আওবিন গুজারি, এশরাক গুজারি, তাহলে সন্তানটা হয় তা আওবিন গুজারি। কথা বলেন ঠিক কিনা? এজন্য মুসলমান ভাইরা আমার, কোরআন শরীফকে মহব্বত করতে হবে, কোরআন শরীফকে ভালোবাসতে হবে। কোরআন শরীফকে ভালোবাসলে কী লাভ হবে? আমার নবী, আপনার নবী, বিশ্ব নবী রহমাত আল্লিল আলামিন বলেন, তালিল কোরআন, যে ব্যক্তি কোরআন শরীফ তেলাওয়াত করবে তাকে জান্নাত ডাকতে থাকে। বলেন না সুবহানাল্লাহ।